বন্ধুরা, যে কালেমার দাওয়াত দিয়ে আমার রাসূল মার খেয়েছেন, আর সেই কালেমার দাওয়াত দিয়ে কেউ হালুয়া কোপ্তা কোরমা পোলাও খাচ্ছে, ঠিক না? সে কথাই শুরু শুরু বলে যাচ্ছি। আমার গলা ভাঙা, আমি ক্ষমা চাচ্ছি শাহিন ভাইয়ের কাছে। শাহিন ভাই কিন্তু অনেক ভালোবাসা দিয়ে এখানে বসিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছিল বিধায় শাহিন ভাই তার কাছে এনেছেন, আলহামদুলিল্লাহ। আজকের সম্মানিত সভাপতি তিনি খুবই আল্লাহ প্রেমিক এবং রসুল প্রেমিক একজন বন্ধু। সবাই ধরতে হবে আমার সঙ্গে, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, ঠিক না? এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। সবাই এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রাসূলের উম্মত। এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রাসূল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও তারাপুর বাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও তারাপুর বাসী, আর এক দাস দাসী। সবাই এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান বিধান সব সমাধান পায়। বন্ধুরা, এই যে নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার সবই হচ্ছে তাকওয়া অর্জনের একটা মাধ্যম, ঠিক কি না? মূল হচ্ছে জীবন বিধান। এই জীবন বিধানের জন্যই আমাদের এত সংগ্রাম। এই যে কোরআনের মাহফিল, এই মাহফিলের উদ্দেশ্য কি? এই জীবন বিধানকে মানুষের মাঝে তুলে ধরা, ঠিক কিনা? এবং এটাকে গ্রহণ করতে হবে বন্ধু, প্রতিদিন পড়তে হবে, প্রতিদিন গ্রহণ করতে হবে, প্রতিদিন পড়তে হবে, জানতে হবে রাব্বুল আলামিন আমাদের কি প্রেসক্রিপশন দিলেন, আমি কোন ওষুধ খাবো, আমি কোন ওষুধে কোন ওষুধ কাজে লাগাবো, সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন আমাদেরকে পড়ার ক্ষেত্রে তাগিদ দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুতরাং পড়তে হবে। এক কালেমায় নামাজ, রোজা, হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পাই। এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, আর একে দাস দাসী। সবাই এক কালেমায় রুটি রুজিয়া, এক কালেমায় ফাঁসি। সবাই এক কালেমায় রুটি রুজিয়া, এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ, আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজিয়ার, এক কালেমায় ফাঁসি। সবাই এক কালেমায় রুটি রুজিয়ার, এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজিয়ার, এক কালেমায় ফাঁসি।
লিল্লাহ তাকবীর।